আজকে আমি ডিম পোস্ত করব। ডিমটা সিদ্ধ বসিয়ে দিয়েছি। সিদ্ধ হয়ে গেলে আমি চোকলাটা ছাড়িয়ে নেব। আর ডিম পোস্ত করার জন্য আমি একটা পাত্রের মধ্যে সাদা সর্ষে, লঙ্কা, পোস্ত নিয়ে নিয়েছি। এটা আমি বেটে তারপরে তোমাদের রান্নাটা দেখাবো। ডিম পোস্ত করার জন্য আমি কড়াইটা বসিয়ে দিয়েছি, পোস্তটাও বেটে নিয়েছি। এখানে ডিমগুলি ছাড়িয়ে নিয়েছি। এবার আমি তেলটা পরিমাণ মতন দিয়ে দেব, অল্প একটু দেব, শুধু জাস্ট একটু ডিমগুলি ভাজার জন্য। ডিমগুলি ভাজবো। একটু লবণ নিয়ে নিলাম। ডিমগুলি আমি সব চিড়ে নিয়েছি, তাহলে লবণটা একটু ঢুকবে ভিতরে। তেলটা গরম হয়ে গেছে, আমি ডিমগুলি দিয়ে দিচ্ছি। ডিমগুলি আমি এখন নামিয়ে নেব, আর বেশি ভাজবো না। ডিমগুলো বেশি ভাজিনি, একদম হালকা তেলের মধ্যে দিয়ে নামিয়ে নিয়েছিলাম। এখন আমি ডিমগুলি পোস্তর মধ্যে দিয়ে দেব। এর মধ্যে পরিমাণ মতন লবণ দিয়ে দিচ্ছি, বেশি লবণ দেব না, দেখে পরে একটু লবণ দেব। হলুদও বেশি দেব না, পোস্তর মধ্যে অল্পই হলুদ দিলাম। এর মধ্যে গোটা দুটো লঙ্কাও দিয়ে দিলাম। পরিমাণ মতন তেলও দিয়ে দিচ্ছি এর মধ্যে। এখানে আমি কড়াইটার মধ্যে জল দিয়ে দিয়েছি। এবার আমি বাটিটার মধ্যে দিয়ে দিব। এটার মধ্যে বসিয়ে দিলাম। এবার আমি একটা পাত্র, একটা থালা এর মধ্যে দিয়ে দিলাম, জলটা যাতে না ঢোকে, অল্পই জল দিয়েছি। এবার এটা জলের মধ্যে ফুটবে, তারপরে তোমাদের দেখাচ্ছি। ডিম ভাপাটা এবার একটু উল্টিয়ে দেব।
খুব সুন্দর হয়েছে, দেখো তোমরা। আর 5 মিনিট উল্টিয়ে দিয়েছি, আর 5 মিনিট ঢেকে দেব। পোস্ত দিয়ে ডিমের ভাপা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। দেখো কি সুন্দর হয়েছে। পোস্ত, লঙ্কা, সাদা সর্ষে দিয়ে ডিম ভাপা। তোমাদের কেমন লাগছে দেখে? যদি ভালো লাগে একটা লাইক শেয়ার করে আমার পাশে থেকো। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো।